ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বন্দর মহানগরী চট্টগ্রামে পুলিশ ও সিটি কর্পোরেশনের কর্মচারীদের অনুপস্থিতিতে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সংকট নিরসনে ট্রাফিক ব্যবস্থাপনা ও ময়লা পরিষ্কারের কাজ করছে শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন স্পটে দিনরাত পালাক্রমে কাজ করছেন তারা। দেশ সংস্কার চেষ্টার অংশ হিসেবে শিক্ষার্থীদের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। চট্টগ্রাম থেকে তহিদুল আলমের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব, জানাচ্ছেন FM Bayezid.
দেশে গত সোমবার ছাত্র জনতার অভ্যুত্থানের পর চট্টগ্রাম মহানগরীতে পুলিশ সদস্যের অনুপস্থিতি এবং সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীর সংকট দেখা দেয়। এতে সড়কে ট্রাফিক ব্যবস্থাপনা এবং আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেন শিক্ষার্থীরা। নগরীর শৃঙ্খলা রক্ষায় সড়কের মোড়ে মোড়ে দিনরাতে পালাক্রমে দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা।
আসার সময় দেখলাম রাস্তাঘাট অনেক পরিষ্কার, রাস্তায় কোনো ময়লা নেই।
ট্রেনিংপ্রাপ্ত ট্রাফিক পুলিশ যে গ্যাদারিংটার রাস্তা চাপিয়ে লাগিয়ে রাখতো, আমরা এখন ফিরে দেখতে পাচ্ছি।
ছাত্র আছে, তারা রাস্তাঘাট ক্লিয়ার রাখতেছে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, সবসময় মানে এরকম থাকে বাংলাদেশ।
ময়লা আবর্জনা পরিষ্কারের পাশাপাশি সচেতনতামূলক দেয়াল লিখনের কাজ করছেন তারা।
মূলত আজকে এখানে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে কাজ করছি, যারা কর্মরত ছিলেন তারা এখানে নেই।
নাগরিকদের দায়িত্ব হচ্ছে আমরা যেই যেখানে আছি সরকারি স্থাপনা যেগুলো আছে ওইগুলো পাহারা দেন, রাস্তাঘাট পরিষ্কার রাখেন।
শিক্ষার্থীদের এমন উদ্যোগে খুশি সাধারণ মানুষ।
স্টুডেন্টদের পক্ষ থেকে পরিষ্কার মানে দেশকে পরিষ্কার করার জন্য মানে উদ্যোগ নিছি।
স্থাপনার উপর তারা হামলা চালাচ্ছে, এটা হচ্ছে আইন বিরোধী, এটা হচ্ছে দেশদ্রোহিতার পরিচয়। কারণ এই দেশ আমার সবার, আমরা এই দেশ থেকে শত্রুমুক্ত করছি, এখন স্বাধীন করছি, সুতরাং আমাদের ভাঙচুর করলে চলবে না।
শিক্ষার্থীদের উৎসাহিত করতে খাবার ও পানীয় নিয়ে এগিয়ে এসেছেন আপাময় জনতা। FM Bayzid, GTV news.